আসসালামু আলাইকুম। এসএসসি 25 পরীক্ষার্থীদের শেষ সময়ের প্রস্তুতি হিসেবে উচ্চতর গণিত বিষয়ের জ্যামিতি অধ্যায়ের কিছু বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই ভিডিওতে আমরা বিন্দু ও রেখাংশের লম্ব অভিক্ষেপ সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনি খাতা কলম নিয়ে ভিডিওর একদম শুরু থেকে শেষ পর্যন্ত নোট করে নেবেন, এটি আপনার পড়াশোনাকে কার্যকরী করে তুলবে। শুরুতে আমরা আলোচনা করব বিন্দুর লম্ব অভিক্ষেপ। বলা হচ্ছে কোনো নির্দিষ্ট সরলরেখার ওপর কোনো বিন্দুর লম্ব অভিক্ষেপ বলতে সেই বিন্দু থেকে উক্ত নির্দিষ্ট সরলরেখার ওপর অঙ্কিত লম্বের পাদবিন্দুকে বোঝায়। আপনারা একটু খেয়াল রাখবেন, আমরা যদি কোনো একটা বিন্দুর লম্ব অভিক্ষেপ বের করতে চাই সেক্ষেত্রে সেই বিন্দু থেকে আমরা ওই নির্দিষ্ট সরলরেখার ওপর একটা লম্ব আর্ট করব। সেই লম্বের যেটা পাদবিন্দু হবে সেইটাই হবে ওই বিন্দুর লম্ব অভিক্ষেপ। যেমন দেখেন আমাদের এখানে এক্স ওয়াই এটা একটা সরলরেখা, তো আমাদের বলা ছিল কোনো নির্দিষ্ট সরলরেখার ওপর, আমাদের এখানে সরলরেখা ধরে নিলাম আমরা এক্স ওয়াই একটা সরলরেখা। তো এই সরলরেখার ওপর কোনো বিন্দু আমরা ধরে নিলাম পি একটা বিন্দু। তো আমাদের বলা হচ্ছে কোনো বিন্দুর লম্ব অভিক্ষেপ বলতে সেই বিন্দু থেকে উক্ত নির্দিষ্ট সরলরেখার ওপর অঙ্কিত লম্ব। তো পি থেকে যদি আমরা এক্স ওয়াই এর ওপর লম্ব আর্ট করি, ওই লম্বটা হচ্ছে আমাদের পি পি ড্যাশ, এটাই হচ্ছে আমাদের লম্বটা। বলা হচ্ছে সেই লম্বের পাদবিন্দু, পাদবিন্দু মানে যেটা নিচে থাকে। তো এই ক্ষেত্রে পি থেকে যদি আমরা এক্স ওয়াই এর ওপর লম্ব আর্ট করি সেই লম্বের পাদবিন্দু হচ্ছে পি ড্যাশ। অর্থাৎ আমরা বলতে পারি এক্স ওয়াই সরলরেখার ওপর পি বিন্দুর লম্ব অভিক্ষেপ হবে পি ড্যাশ। আবার যদি আমরা এক্স ওয়াই সরলরেখার ওপর এ বিন্দুর লম্ব অভিক্ষেপ বের করতে চাই সেক্ষেত্রে আমরা এ থেকে এক্স ওয়াই এর ওপর একটা লম্ব আর্ট করি আর সেই লম্বের পাদবিন্দু হচ্ছে এ ড্যাশ। আবার বি বিন্দুর জন্য যদি আমরা এক্স ওয়াই সরলরেখার ওপর লম্ব অভিক্ষেপ পেতে চাই সেক্ষেত্রে আমরা বি থেকে এক্স ওয়াই এর ওপর একটা লম্ব আর্ট করি, সে লম্বের পাদবিন্দু হচ্ছে বি ড্যাশ। আবার এক্স ওয়াই সরলরেখার ওপর সি বিন্দুর যদি আমরা লম্ব অভিক্ষেপ পেতে চাই সেক্ষেত্রে আমরা সি থেকে এক্স ওয়াই এর ওপর একটা লম্ব আর্ট করি, সেই লম্বটা হচ্ছে সি বি ড্যাশ আর এই লম্বের পাদবিন্দু হচ্ছে বি ড্যাশ। অর্থাৎ আমাদের এখানে বি বিন্দুর জন্য লম্ব অভিক্ষেপ হবে বি ড্যাশ, আবার সি বিন্দুর জন্যও লম্ব অভিক্ষেপ হবে বি ড্যাশ, কার ওপর? এক্স ওয়াই এর ওপর। তো যদি আমরা বলতাম বি বি ড্যাশের ওপর এ বিন্দুর লম্ব অভিক্ষেপ কোনটা, খেয়াল করে দেখেন বি বি ড্যাশ এর ওপর আমরা কার লম্ব অভিক্ষেপ চাচ্ছি? এর। তো এ থেকে আমরা বি বি ড্যাশের ওপর একটা লম্ব আর্ট করি, সেই লম্বটা হচ্ছে আমাদের এটা, আর সেই লম্বের পাদবিন্দু কোনটা? সেই লম্বের পাদবিন্দু হচ্ছে সি। অর্থাৎ আমরা বলতে পারি বি বি ড্যাশ সরলরেখার ওপর এ বিন্দুর লম্ব অভিক্ষেপ হচ্ছে সি। এভাবে আমরা কোনো একটা নির্দিষ্ট সরলরেখার ওপর কোনো বিন্দুর লম্ব অভিক্ষেপ নির্ণয় করতে পারি।
এবার আমরা রেখাংশের লম্ব অভিক্ষেপ সম্পর্কে আলোচনা করব। আমাদের বলা হচ্ছে কোনো নির্দিষ্ট সরলরেখার ওপর কোনো রেখাংশের লম্ব অভিক্ষেপ বলতে সেই রেখাংশের দুই প্রান্ত বিন্দু থেকে, ধরেন এটা একটা রেখাংশ, এমনও হতে পারে, এমনও হতে পারে, এমনও হতে পারে। তো এর প্রান্ত বিন্দু বলতে বোঝাচ্ছে যে এগুলো, এটা একটা প্রান্ত বিন্দু, এটা একটা প্রান্ত বিন্দু, আবার এটার জন্য এটা একটা প্রান্ত বিন্দু, এটা একটা প্রান্ত বিন্দু, এটার জন্য এটা একটা প্রান্ত বিন্দু, এটা একটা প্রান্ত বিন্দু। তো আমাদের বলা হচ্ছে সেই রেখাংশের দুই প্রান্ত বিন্দু থেকে উক্ত নির্দিষ্ট সরলরেখার ওপর অঙ্কিত লম্বের পাদবিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্বকে বোঝায়। অর্থাৎ আমাদের রেখাংশের দুইটা প্রান্ত বিন্দু থেকে ওই নির্দিষ্ট সরলরেখার ওপর লম্ব আর্ট করতে হবে, তারপর সে লম্বগুলোর পাদবিন্দুগুলো যদি আমরা যোগ করে দেই সেটাই হবে আমাদের ওই রেখাংশের লম্ব অভিক্ষেপ। যেমন খেয়াল করে দেখেন, আমরা যদি এক্স ওয়াই সরলরেখার ওপর এ বির লম্ব অভিক্ষেপ পেতে চাই, সেক্ষেত্রে আমাদের এ বি রেখাংশের একটা প্রান্ত হচ্ছে এ আর একটা প্রান্ত হচ্ছে বি। তো আমরা এ থেকে এক্স ওয়াই এর ওপর যদি লম্ব আর্ট করি সেই লম্বটা হচ্ছে এ এ ড্যাশ, আর তার পাদবিন্দু হচ্ছে এ ড্যাশ। আবার বি থেকে যদি আমরা এক্স ওয়াই এর ওপর লম্ব আর্ট করি সেই লম্বটা হচ্ছে বি বি ড্যাশ এবং তার পাদবিন্দু হচ্ছে বি ড্যাশ। আমাদের বলা ছিল পাদবিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, তো এখানে এ ড্যাশ আর বি ড্যাশ এর মধ্যবর্তী যে দূরত্বটা এটাই হবে আমাদের এ বি রেখাংশের লম্ব অভিক্ষেপ। অনুরূপভাবে যদি আমরা এসি রেখাংশের যদি লম্ব অভিক্ষেপ পেতে চাই সেক্ষেত্রে একটু খেয়াল করে দেখেন, আমরা এ থেকে এক্স ওয়াই এর উপর একটা লম্ব আর্ট করলাম, সেই লম্বের পাদবিন্দু হচ্ছে এ ড্যাশ। আবার সি থেকে যদি আমরা এক্স ওয়াই এর উপর লম্ব আর্ট করি সেই লম্বের পাদবিন্দু হচ্ছে বি ড্যাশ। অর্থাৎ আমাদের এখানে এসির লম্ব অভিক্ষেপ হবে এ ড্যাশ বি ড্যাশ। এভাবে আমরা কোনো একটা রেখাংশের লম্ব অভিক্ষেপ নির্ণয় করতে পারি। আবার একটু খেয়াল করে দেখেন, বিসি এটাও কিন্তু আমাদের একটা রেখাংশ। তো আমরা যদি বিসি রেখাংশের লম্ব অভিক্ষেপ পেতে চাই এক্স ওয়াই এর ওপর, তো সেক্ষেত্রে আমাদের কি কাজ করতে হবে, দুইটা প্রান্ত বিন্দু থেকে লম্ব আর্ট করতে হবে। তো আমরা দেখি, আমরা বি প্রান্ত থেকে এক্স ওয়াই এর ওপর যদি লম্ব আর্ট করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি তার পাদবিন্দু হবে বি ড্যাশ। আবার আমরা যদি সি প্রান্ত থেকে যদি এক্স ওয়াই এর ওপর যদি লম্ব আর্ট করি তার পাদবিন্দু কিন্তু আমাদের বি ড্যাশই হবে। অর্থাৎ বি থেকে লম্ব আর্ট করলে আমাদের হচ্ছে বি বি ড্যাশ, এদের দেখতে এমন, এটা বি আর নিচে আমাদের বি ড্যাশ, এরকম এটা বি ড্যাশ। তো পাদবিন্দু কোনটা, বি ড্যাশ। আবার সি বিন্দুটা আছে আমাদের এখানে, তো সি থেকেও যদি আমরা লম্ব আর্ট করি তো লম্বটা কোনটা হবে, সি বি ড্যাশ, তার পাদবিন্দু কোনটা হবে, বি ড্যাশ। অর্থাৎ এখানে বির জন্য পাদবিন্দু পাচ্ছি বি ড্যাশ, সির জন্য আমরা পাদবিন্দু পাচ্ছি বি ড্যাশ, অর্থাৎ দুটো একটা বিন্দুই হচ্ছে। সেক্ষেত্রে আমাদের বিসি রেখাংশের লম্ব অভিক্ষেপ হবে একটা বিন্দু, কোন বিন্দু, বি ড্যাশ। এই বি ড্যাশ বিন্দুটাই হবে আমাদের বিসির লম্ব অভিক্ষেপ। এভাবে আমরা কোনো নির্দিষ্ট সরলরেখার ওপর কোনো রেখাংশের লম্ব অভিক্ষেপ সহজেই নির্ণয় করতে পারি।
আমাদের জেনে রাখতে হবে কোনো রেখাংশ যদি কোনো সরলরেখার ওপর লম্ব হয়, যেটা আমি একটু আগে বলেছি, যেমন দেখেন আমাদের এখানে BC এই রেখাংশটা XY যে সরলরেখাটা আছে XY সরলরেখার ওপর লম্ব। আমাদের বলা আছে কোনো রেখাংশ যদি, আমাদের এখানে BC একটা রেখাংশ, আপনি চাইলে বলতে পারেন এ এ ড্যাশ এটা একটা রেখাংশ, আবার আপনি চাইলে বলতে পারেন পি পি ড্যাশ এটাও একটা রেখাংশ। আমাদের বলা হচ্ছে কোনো রেখাংশ যদি কোনো সরলরেখার ওপর লম্ব হয়, এখানে দেখেন পি পি ড্যাশ যে রেখাংশটা আছে এটা XY সরলরেখার ওপর লম্ব, আবার BC যে রেখাংশ আছে এটাও XY এর ওপর লম্ব, আবার এ এ ড্যাশ যে রেখাংশ এটাও XY এর ওপর লম্ব, আবার সি বি ড্যাশ এই রেখাংশটাও কি XY এর ওপর লম্ব। তো বলা হচ্ছে সেক্ষেত্রে ওই লম্ব রেখাংশের লম্ব অভিক্ষেপ হবে একটা বিন্দু যার দৈর্ঘ্য হবে 0। যেমন আমরা যদি XY সরলরেখার ওপর পি পি ড্যাশ এই রেখাংশের লম্ব অভিক্ষেপ পেতে চাই, সেক্ষেত্রে আমরা পি থেকে যদি XY এর ওপর লম্ব আর্ট করি তার পাদবিন্দু হবে পি ড্যাশ, আবার পি ড্যাশ থেকে যদি আমরা XY এর ওপর লম্ব আর্ট করি তার পাদবিন্দু কিন্তু পি ড্যাশই হবে। অর্থাৎ এই রেখাংশের লম্ব অভিক্ষেপ আমরা পাচ্ছি কোনটা? পি ড্যাশ, অর্থাৎ একটা বিন্দু পাচ্ছি যার দৈর্ঘ্য হবে 0। আবার আমরা যদি বি সির লম্ব অভিক্ষেপ নির্ণয় করতে চাই, সেক্ষেত্রে বি থেকে আমরা XY এর উপর একটা লম্ব আর্ট করি তার পাদবিন্দু হবে বি ড্যাশ, সি থেকে আমরা XY এর উপর একটা লম্ব আর্ট করি তার পাদবিন্দু হবে বি ড্যাশ। অর্থাৎ বি আর সি এই রেখাংশের লম্ব অভিক্ষেপ হবে একটা বিন্দু যার দৈর্ঘ্য হবে 0। তো এটা আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। আবার আমরা খেয়াল রাখব কোনো রেখাংশ যদি কোনো সরলরেখার সাথে সমান্তরাল হয়, খেয়াল রাখবেন সমান্তরাল, আগেরটাতে আমরা দেখেছিলাম লম্ব আর এখানে আমরা দেখতেছি সমান্তরাল, সেক্ষেত্রে ওই সমান্তরাল রেখাংশের লম্ব অভিক্ষেপ হবে ওই রেখাংশের সমান। যেমন দেখেন XY যে সরলরেখাটা আছে এই সরলরেখার সাথে কিন্তু আমাদের এসি যে রেখাংশটা এই রেখাংশটা সমান্তরাল, অর্থাৎ এই রেখা আর এই রেখা এই দুইটা একে অপরের সমান্তরাল। সেক্ষেত্রে আমরা XY সরলরেখার ওপর যদি এসির লম্ব অভিক্ষেপ পেতে চাই, সেক্ষেত্রে আমরা এ থেকে লম্ব আর্ট করলে তার পাদবিন্দু পাবো এ ড্যাশ, সি থেকে লম্ব আর্ট করলে তার পাদবিন্দু পাবো বি ড্যাশ, আর এটা যদি আমরা অ্যাড করে দিই সেক্ষেত্রে এ ড্যাশ আর বি ড্যাশ এর যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা মূলত আমাদের এসির সমান হবে। এই কথাটাই আমাদের বলা হচ্ছে এক্ষেত্রে আমাদের লম্ব অভিক্ষেপটা ওই রেখাংশের সমান। এক্ষেত্রে রেখাংশের দৈর্ঘ্য আর তার লম্ব অভিক্ষেপের দৈর্ঘ্য পরস্পর সমান হবে, অর্থাৎ তলের সাথে বা কোনো একটা সরলরেখার সাথে যদি কোনো রেখাংশ সমান্তরাল হয় সেক্ষেত্রে আমাদের এই বিন্দু থেকে লম্ব আর্ট করলে আমরা পাবো কোথায়, এই এখানে, আবার এই বিন্দু থেকে লম্ব আর্ট করলে আমরা পাবো কোথায়, এখানে। তো এই দুইটা পাদবিন্দু যদি আমরা অ্যাড করে দিই সেক্ষেত্রে এর দৈর্ঘ্য আর এর দৈর্ঘ্য পরস্পর সমান হবে। অর্থাৎ কোনো সরলরেখার সাথে কোনো রেখাংশ লম্ব হলে ওই রেখাংশের লম্ব অভিক্ষেপ এবং রেখাংশের দৈর্ঘ্য পরস্পর সমান হবে।
অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারতেছি একটা রেখাংশ যদি কোনো সরলরেখার সাথে যেমন অবস্থাতেই থাকুক না কেন, ওই রেখাংশের লম্ব অভিক্ষেপ হবে সর্বোচ্চ ওই রেখাংশের সমান। আর ওই রেখাংশের সমান কখন হবে? যদি সমান্তরাল হয়। অর্থাৎ কোনো রেখাংশ যদি কোনো সরলরেখার সাথে সমান্তরাল হয়, সেক্ষেত্রে ওই রেখাংশের লম্ব অভিক্ষেপ হবে ওই রেখাংশের সমান অথবা ওই রেখাংশের দৈর্ঘ্যের চেয়ে ছোট। যেমন দেখেন এটা আমাদের একটা সরলরেখা, আর আমাদের রেখাংশটা যদি এমন থাকে তো সেক্ষেত্রে আমরা এই বিন্দু থেকে লম্ব আর্ট করলে দেখতে হবে এমন, আর এই বিন্দু থেকে লম্ব আর্ট করলে দেখতে হবে আমাদের এমন। তো এই লম্বের পাদবিন্দু হচ্ছে এটা, আর এই লম্বের পাদবিন্দু এটা। এক্ষেত্রে আমাদের এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। দেখেন এখানে আমাদের এ বি যে রেখাংশটা আছে, এ বি রেখাংশের লম্ব অভিক্ষেপ হচ্ছে আমাদের সিডি। আর এখানে দেখেন এ বির চেয়ে কিন্তু সিডির মানটা ছোট, অর্থাৎ এ বির মানটা বড়, সিডির মানটা ছোট, অর্থাৎ লম্ব অভিক্ষেপের মানটা আমাদের ছোট হচ্ছে। তো এই কথাটা এখানে বলা হচ্ছে ওই রেখাংশের দৈর্ঘ্যের চেয়ে ছোট। এটা কখন হবে? যদি ওই রেখাংশটা ওই সরলরেখার সাথে তির্যকভাবে থাকে, তির্যকভাবে থাকলে ওটা ছোট হবে। কথা বুঝতে পারছি? আর আমাদের লাস্টে বলা আছে অথবা সর্বনিম্ন শূন্য হতে পারে। তো এটা সম্পর্কে আমরা আলোচনা করেছি। যদি আমাদের রেখাংশটা কোনো সরলরেখার সাথে লম্ব হয়, যেমন দেখেন এটা একটা রেখা, তো এখান থেকে যদি আমরা লম্ব আর্ট করি তার পাদবিন্দু হবে এটা, আবার এখান থেকেও যদি লম্ব আর্ট করি তার পাদবিন্দু হবে এটা, অর্থাৎ এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, আর এটার নাম দিলাম সি। এই ক্ষেত্রে আমাদের এ বি যে রেখাংশটা আছে, এই রেখাংশটা এক্স ওয়াই যে তলটা আমরা নিচ্ছি এই তল অথবা এই রেখার সাথে লম্ব অবস্থায় আছে, এক্ষেত্রে এর লম্ব অভিক্ষেপ হবে সি বিন্দুটা, আর এর দৈর্ঘ্য কত হবে শূন্য। অর্থাৎ আমরা বলতে পারি লম্ব অভিক্ষেপের মানটা সর্বোচ্চ হতে পারে ওই রেখাংশের সমান, অথবা সর্বনিম্ন হতে পারে শূন্য, আর তার চেয়ে ছোট হতে পারে। আর শূন্য কখন হচ্ছে? যদি আমাদের লম্ব অবস্থায় থাকে। তো খেয়াল রাখবেন লম্ব অভিক্ষেপের মান কখনোই রেখাংশের দৈর্ঘ্যের চেয়ে বড় হতে পারে না, হয় সমান হবে অথবা ছোট হবে এবং সর্বনিম্ন শূন্য হবে, আবার কিন্তু ঋণাত্মকও হতে পারে না। এভাবে আমরা কোনো বিন্দু বা রেখাংশের লম্ব অভিক্ষেপ সহজেই নির্ণয় করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার সময় সুন্দর কাটুক।